সড়ক বা অলিগলিতে ঘুরে বেড়ায় অনেক বেওয়ারিশ কুকুর, যাদের নেই কোনো আশ্রয়স্থল। শীতের রাতে অনেক কষ্ট হয় আশ্রয়হীন এসব কুকুরের। Mymensingh নগরীতে অবলা এসব প্রাণীর সাথে বন্ধুত্ব গড়ে তুলেছেন পরম্পরা সাহিত্য সংগঠনের সমন্বয়ক কবি শামীম আশরাফ। কুকুরের জন্য আশ্রয়ের ব্যবস্থা করে স্থাপন করেছেন অনন্য দৃষ্টান্ত।
আমাদের যারা রাত বিরাতে এখানে সেখানে ঘোরাফেরা করি, তারা দেখি যে চৈতকাতি বারো মাসই অসংখ্য কুকুর আমাদের সঙ্গী হয় এবং বিশেষ করে এই যে শীতে শীতে এত জবুথবু অবস্থা হয়ে যায় আমাদেরই, কিন্তু তারা বাচ্চা কাচ্চা নিয়ে এই কোনো বাসার বারান্দায়, কোনো গ্রিলের পাশে বা মসজিদ মন্দিরের কাছাকাছি ইয়েতে ঘোরাফেরা করে, সারা রাত ঘেউ ঘেউ করে। তো এইগুলো থেকে মনে হইলো যে এদেরকে এদের জন্য আমরা একটু ই করতে পারি কিনা, আশ্রয় দিতে পারি কিনা, এই বাচ্চাগুলা এই মা গুলা একসাথে থাকতে পারে কিনা। তো এইটা থেকেই মূলত মনে হইলো যে কয়েকটা ঘর আমরা দিয়ে দেখি শহরের যেগুলা রোডে রোডে ঘাটে কুকুর বেশি থাকে।
সম্প্রতি নগরীর কয়েকটি স্থানে নিরাপদ আশ্রয়ের অভাবে ঠান্ডাজনিত কারণে বেশ কয়েকটি কুকুরের বাচ্চার মৃত্যু হয়েছে। কুকুরের কষ্ট উপলব্ধি করে তাদের জন্য ঘর বানানোর সিদ্ধান্ত নেন তিনি।
তো এরই মধ্যে আমরা চারটা ঘর আপাতত দিছি আর কি। তো এখন দেখলাম যে অনেক মানুষ এটার ই করে, প্রত্যাশা করে এবং নিজেরাও অনুভব করে যে কুকুর তো আমাদের বন্ধু, এবং আসলেই তো আমাদের অরণ্যচারী যারা আমরা মানুষ আছি তাদের প্রথম বন্ধুই তো কুকুর। ফলে এই বন্ধুর জন্য আমাদের করা কিছু করা উচিত। তো এইভাবে আমরা দিয়ে যাচ্ছি। এটা দেখা যাবে হয়তো আমাদের আমরা সারা শহরেই দিব, যেখানে আমরা দেখতে পারবো যে যেখানে কুকুরের সংখ্যা বেশি।
নগরীর আমলাপাড়া, মৃত্যুঞ্জয় স্কুল এলাকা, জর্দা ফ্যাক্টরি এলাকা ও দুর্গাবাড়ি এলাকায় কুকুরের জন্য চারটি ঘর স্থাপন করা হয়েছে। পরবর্তীতে সারা শহরেই এসব ঘর স্থাপনের পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন তিনি।
আমাদের এই কুকুরের জন্য ঘরটা আপনারা দিয়েছেন, এই দেওয়াতে আমাদের যে এলাকাতে যে যে কুকুরগুলো ছিল তাদের জন্য খুবই আশ্রয়ের জন্য খুবই ভালো হয়েছে। নাইলে এই আশ্রয়ের জন্য অনেক কুকুর মারা গিয়েছে।
কবি শামীম আশরাফের এমন উদ্যোগের প্রশংসা করেছেন স্থানীয়রা। বলেন, সারা শহর জুড়ে এমন ঘর হলে কুকুরগুলোর জন্য ভালো হবে।
আমরা মানুষের কাছে আরো আকুতি জানাই যে খাবার এবং পানির খুব সংকট, এটা দিতে গিয়ে আমরা যেটা দেখছি যে ড্রেনগুলা যে বন্ধ হয়ে করে দিছে সিটি কর্পোরেশন বা কর্তৃপক্ষরা, এই এইটার ভিতর দিয়ে তো আগে খাবার দাবার পানি টানি যাইতো, এখন তো কিছুই নাই, এগুলা ই হয়ে গেছে। ফলে দেখবেন যে রাতে কুকুরগুলা এই যেখানে নোংরা পানি পাক বা যে যেখানে একটু পানি দেখুক, দেখবেন যে পানি খাইতেছে। তো সকলের প্রতি এই জানাই যে আমরা যেখানে যেখানে ঘর টর দিতেছি বা ঘর ছাড়াও আপনার কাছে মনে হয়, যদি মনে হয় যে ঘরে একটু খাবার বাড়তি আছে বা একটু পানির ই দরকার, তাহলে নানান জায়গায় যেখানে কুকুররা থাকে সেখানে একটু পানি দিবেন, একটু খাবার দিবেন।
ঘরের কাছে বা যেসব স্থানে কুকুর থাকে সেখানে কিছু খাবার ও পানি রেখে আসার জন্য স্থানীয়দের কাছে আহ্বান জানান কবি শামীম আশরাফ। Subarna Mehjabin, desk report, Times Today, Dhaka.